বিচারপতির বাড়ি থেকে কারি কারি নগদ উদ্ধার শিরোনামে দিল্লি হাইকোর্টের বিচারপতি যশবন্ত বর্মা। বিতর্কের পরেই বিচারপতিকে সমস্ত রকম মামলার শুনানি থেকে অব্যাহতি দেওয়া হয়। টাকা উদ্ধারের এই ঘটনা গোয়েন্দা কাহিনীর রহস্যের থেকে কম কিছু নয়।
इसमें कहने लायक क्या है? जुडिशरी में करप्शन एक सर्वविदित वो है कि जुडिशरी में करप्शन है और आज से नहीं है, बहुत पहले से है। और हमारी जुडिशरी के जो महामहिम हैं, जिनको इसके ऊपर एक्शन लेना चाहिए, उन्हें भी मालूम है। लेकिन इसको ठीक करने के लिए और करप्शन को दूर करने के लिए कोई ऐसा उपाय नहीं किया गया आज तक कि ये दूर हो सके। करप्शन बढ़ती जा रही है और आम आदमी को इसका फल भुगतना पड़ता है।
আইনসভা এবং শাসনের পরেই স্থান বিচার ব্যবস্থার। গণতন্ত্রের চারটি স্তম্ভের অন্যতম স্তম্ভ। বিচারপতির ঘর থেকে টাকা উদ্ধারের পর বিচার ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। দুর্নীতি যে আছে তা বলছেন দিল্লি হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি এস এন ধিংরা। ঘটনাচক্রে তিনি অভিযুক্ত বিচারপতি যশবন্ত বর্মার পূর্বসূরি।
রহস্য আসলে কোথায়? চোদ্দই মার্চ রাত তখন প্রায় সাড়ে এগারোটা। বিচারপতি যশবন্ত বর্মার বাসভবনের আউট হাউসে আগুন লাগে। সতেরো ঘন্টা পর পনেরোই মার্চ বিকেল চারটে পঞ্চাশ নাগাদ দিল্লির পুলিশ কমিশনার সঞ্জয় আরোরা দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতি ডি কে উপাধ্যায়কে ফোন করেন। অভিযোগ প্রকাশ্যে আসে। প্রশ্ন ওঠে, দিল্লি পুলিশের হাতে টাকা পোড়ার ভিডিও থাকার পরেও কেন এত দেরি? কে বা কারা পোড়া টাকা এবং নথি উদ্ধার করেন? দমকল নাকি পুলিশ? ঘটনার রাতেই কি আবর্জনা উদ্ধার করা হয়, নাকি পনেরোই মার্চ সকালে তা উদ্ধার হয়? যে মোবাইলে ফুটেজ তোলা হয় তা কি বাজেয়াপ্ত করেছে পুলিশ? বিচারপতি বর্মার দাবি, টাকা উদ্ধারের এই ঘটনা আসলে মিথ্যে। বিচারপতিদের বিরুদ্ধে দুর্নীতি এবং কেলেঙ্কারির অভিযোগ এই প্রথম নয়। অতীতে এমন একাধিক নজির রয়েছে ভারতে। সৌমিত্র সেন ভারতের প্রথম বিচারপতি যার বিরুদ্ধে রাজ্যসভায় ইমপিচমেন্ট প্রস্তাব পাশ হয়। কলকাতা হাইকোর্টের এই বিচারপতির বিরুদ্ধে একটি মামলায় বত্রিশ লক্ষ টাকা নেওয়ার অভিযোগ ওঠে। দিল্লি হাইকোর্টের প্রাক্তন বিচারপতি সমিত মুখোপাধ্যায় দু হাজার তিন সালে জমি কেলেঙ্কারিতে অভিযুক্ত এই বিচারপতি মুখোপাধ্যায়কে গ্রেপ্তার করে সিবিআই। সেই মামলা আজও চলছে। আয়ের সঙ্গে সঞ্চয়ের সামঞ্জস্য নেই। অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি কে জি বালাকৃষ্ণনের পরিবারের বিরুদ্ধে ওঠে অর্থনৈতিক কেলেঙ্কারির অভিযোগ। অভিযোগের ভিত্তিতে জাতীয় মানবাধিকার কমিশনের শীর্ষপদ থেকে পদত্যাগ করেন বিচারপতি কে জি বালাকৃষ্ণন। দু হাজার আট পাঞ্জাব এবং হরিয়ানা হাইকোর্টের বিচারপতি নির্মলজিৎ কৌরের বাড়িতে নগদ পনেরো লক্ষ টাকা পাঠানো হয়েছে, এমন অভিযোগ ওঠে বিচারপতি নির্মল যাদবের বিরুদ্ধে। বিচারপতি কৌর চণ্ডীগড় পুলিশে অভিযোগ দায়ের করার পরই শুরু হয় তদন্ত।
অভিযুক্ত বিচারপতি বর্মার বাড়িতে নিরাপত্তারক্ষী রয়েছেন। তিনি বলেন, পুড়ে যাওয়া নথিপত্র পনেরোই মার্চ সকালে নিয়ে যাওয়া হয়। পুলিশ রিপোর্ট প্রকাশ্যে আনেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি বলেন, চার পাঁচ বস্তা আতপোড়া নথি উদ্ধার হয়, যার মধ্যে ভারতীয় টাকা রয়েছে।
পনেরোই মার্চ সন্ধ্যায় দিল্লি হাইকোর্টের প্রধান বিচারপতির সচিব এবং রেজিস্ট্রার ঘটনাস্থলে পৌঁছন সরেজমিনে তদন্ত করতে। তিনি সেখানে কোনো পোড়া টাকার চিহ্ন দেখেননি, অর্থাৎ টাকা বা নথি যাই থাকুক তা আগেই উদ্ধার হয়। যদিও সচিব তার রিপোর্টে পোড়া কাগজপত্রের চরিত্র নিয়ে নির্দিষ্ট করে কিছু লেখেননি।
এখানেই প্রশ্ন, রহস্যের জাল কি তবে অনেক গভীরে? নেপথ্যে একা বিচারপতি নাকি আরো অনেকে? সরকারি বাসভবনের আউটহাউসে কে বা কারা অত টাকা জমিয়ে রাখলেন? কেনই বা রাখলেন? সেই টাকার উৎস কি? উত্তর মিলবে? বিচার ও বিচার ব্যবস্থার গা থেকে দুর্নীতির দাগ উঠবে তো?